হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই ভাইব্রাল আশা করি সবাই ভালো আছেন তো চলে এসেছি আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে মোটর লাইস ফিফটি ফিউশন ফিউশনের অনেক প্রচুর পরিমাণ আনবক্সিং ভিডিও আছে এটাও ব্যতিক্রম নয় এটা ব্যতিক্রম না হওয়ার কারণ হচ্ছে ব্যতিক্রম হচ্ছে জাস্ট কাস্টমার কাস্টমার আসে কোথা থেকে সিলেট ফিনিশিংগঞ্জ থেকে এই দুই ভাই আসে ভাইরা কেমন আছেন ভাইয়ার নাম কি রায়ান ভাই আপনার সিলেট থেকে আমার ভিডিও দেখেন আপনি কবে থেকে দেখেন মানে প্রথম থেকে দেখতেছেন আপনি আমার ভিডিওগুলো আর নারায়ণ ভাইকে অনেক ধন্যবাদ উনি আমাদের ভিডিও দেখে ও ফাইনাল ওনার একটা জিনিস প্রয়োজন হয়েছে উনি চলে এসেছে আমাদের শপে মটর লাইস ফিফটি ফাইশন নেওয়ার জন্য উনি নিচ্ছে ফরেস্ট ব্লু কালারটা হ্যাঁ স্মার্ট একটা কালার তো ভাইয়া আইসা কেমন লাগছে বলেন তো নারায়ণ ভাই ডাইরেক্ট সিলেট থেকে আসছেন ফোনটা নিয়ে আবার চলে যাবেন সাথে বড় ভাই নিয়ে আসছেন নাকি তো ভাইয়া কেমন আছে ভাইয়া সামনে একটা আইফোন কিনবে আমার থেকে হ্যাঁ ইনশাল্লাহ আশা করতে পারি তো এটা এখন আনবক্সিং করবো ভাইয়া হাত দিয়ে খুলে ফেলতেছিল যাই হোক আমরা এটা কাটার দিলাম সহযোগিতা করার জন্য যে একটা কাটার দিয়ে খুলে উনি নিচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ফরেস্ট ব্লু আপনারা জানেন ফরেস্ট ব্লু কালারটা খুবই সুন্দর একটা কালার কারণ ফরেস্ট ব্লুটাই একমাত্র ফিউশানের কালার যেটাকে লেদারের টেক্সচারটা দেয়নি বা মকমলের যে প্রোডাক্টটা দেয় আপনারা জানেন এটার মধ্যে দেওয়াও হয়নি বাকি সবগুলোতে কিন্তু আছে এইখান থেকে শুরু করেন ভাই এটা প্রপারলি আনবক্সিং করাচ্ছি আমার পছন্দের ফোন মটরুলা এইচ ফিফটি ফিউশন সোনা নিচ্ছে ফরেস্ট ব্লু কালারটি উনি পছন্দ করেছে উনি মোবাইল আগে থেকেই ছবি নিয়ে আসছে এবার আমিও চেষ্টা করেছি অনেক ওইটাই দেওয়ার জন্য হ্যাঁ একটা কাবার সিমের পিন এগুলো আছে নাকি স্টিকার মিস্টিকার আছে যা কেটে থাক হইল একটা কাবার দেয় আর কি আচ্ছা ফোনটা উঠান তো চারটি কালার হয়ে থাকে আপনারা জানেন যে সময় সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল থাকে না কিছু কালার সব থাকতে পারে বাথরুম বান্ডের খুলে লাইন না আসতে হ্যাঁ রায়ন ভাই ঠিক আছে কি না আপনার ছবির সাথে মিলাছে এটাই পছন্দ হয়েছে নাকি হ্যাঁ চেহারা দেখে গোয়া যেতে খুশি হয়ে গেছে ভাই তো রায়ন ভাই জানেন এটার মধ্যে চার্জার কত বড় থাকে রায়ন ভাই কত চৌষট্টি না আটষট্টি আটষট্টি ওয়ার্ডের একটা চার্জার থেকে যে আটষট্টি ওয়ার্ডের একটা চার্জার দেওয়া আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই অসাধারণ ফোনটি এই অসাধারণ ফোনটি দেখতে পাচ্ছেন একদম কোনো টেকচার ছাড়া আর কি বাট অন্য যে তিনটা কালার হয় ওগুলোতে লেদারের প্লব থাকে তো যারা ওগুলো পছন্দ না করেন তাদের জন্য ফরেস্ট ব্লু কালারটা একটা আদর্শ হতে পারে খুবই সুন্দর একটা কালার এটা কালার হয় চারটা ফরেস্ট গ্রিন ফরেস্ট ব্লু মাসমেলো ব্লু এবং হট পিঙ্ক সবগুলোই কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে অনেক সময় কালারের নাও থাকতে পারে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন এবং বেস্ট প্রাইজে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধরাতে আমাদের ঠিকানা আমাদের ভিডিওর ওপর দেওয়া আছে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন এবং যারা পুরনো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে আমরা এরকম ব্যবসা মানিত একটা সেবার মতো আমরা এরকম সেবা করতে পারি বেস্ট ডিভাইস আমি মানুষকে দেবো এটা একটা সেবার মধ্যে পড়ে রায়ন ভাই কি বলেন বড় ভাই ঠিক ঠিক না বড় ভাই পছন্দ হয়েছে নিয়ে গেলাম সিলেক্ট করে আসেন আগে থেকে এটা নিবেন আচ্ছা তো আমি আপনাদের পছন্দের জিনিস হাতে দিতে পেরে আমারও ভালো লাগতেছে ভাইয়া আইসা খুশি তো আমার কাছে ইনশাল্লাহ আমি অথেন্টিক জিনিস দিচ্ছি আপনাকে ইনশোর এতটুকু নিয়ে ইনশোর থাকবেন যে ইনে আমি অ্যাক্টিভ ডিভাইস দিইনি আপনাকে ইনঅ্যাক্টিভ ডিস তো আপনারা ভাইদের মতো চলে আসবেন ভাইয়া সেই সিলেটের ফেন্সিগঞ্জ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন আমাদের ঠিকানা আমাদের ভিডিওর করে দেওয়া থাকবে ডিসক্রিপশনে দেওয়া থাকবে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম